যে তোমার এক্সের বউও তোমার নাম নিয়ে ভাইরাল হইতে আসে।
কি বুঝলেন আপনারা যে তিশা এখন কারে নিয়ে লাগছে এবং তিশার পিছনে কে লাগছে? তিশার পিছনে লাগার মতো এত সাহস কার আছে বলেন তো? এবার তো আসল খেলা জমে উঠছে। কি খেলা জমে উঠছে? আঁকি তো পারে নাই, আঁকি তো নিজের নিরীহ হওয়ার কারণে গাঁটটি বসকাও বজাইতে পারে নাই, নিজে হাতে ছেলে বুকে নিয়ে বের হয়ে গেছে। বাবুরে, হতিন এগো জ্বালায় কোনোভাবে কোনো নিস্তার নাই। হতিনরা শুধু ইউটিউবে হতিন হতিন খেলবো, দুই হতিনের চুলাচুলি। এখন তিশার আগের সংসার আগের স্বামীর ঘরের হতিন চলি আইছে ইউটিউবে, হেতিয়ন তিশার নাম নিয়ে ভাইরাল হইতে বেলে আইছে। তিশা যেটা কইল, কই যাইতাম আয়ানগরে একখান ভিডিও দেয়াই তারপরে কথা কইতেছি।
ভাবি নাই যে আমি মিডিয়া জগতে আসবো। যাই হোক, তোমরা অনেকজন অনেক কমেন্ট করেছো যে আপু ভাইয়ে নাকি তিশার সাথে যোগাযোগ করতে দেয় না, ভাইয়ে নাকি খারাপ, ভাইয়ে নাকি আয়াতের যোগাযোগ করতে দেয় না, তিশা নাকি যোগাযোগ করছে। এগুলো সব হলে মিথ্যে কথা, বুঝছো? এগুলো হলে সব মিথ্যে কথা। আমরা আমার এই বিয়ে হয়েছে তোমার ভাইয়ের সাথে দুই বছর হয়েছে। দুই বছরে আগে হয়তো আয়াত আব্দুল্লাহ নাম আব্দুল্লাহ আব্দুল্লাহর আব্বুর সাথে আর আব্বুর সাথে তেমন যোগাযোগ করে না। যখন ও আসছে, যখন ও বাবার কাছে আসছে, তখন থেকে মাঝে মধ্যে যোগাযোগ হইতে, পরে আর কখনো যোগাযোগ করে নাই। পরে আমি আব্দুল্লাহর আব্বুর সাথে আসার পর আমি আস্তে আস্তে আব্দুল্লাহর আব্বুর বুঝাইছি, দেখো সন্তান আমারও সন্তান, তিশারও সন্তান, ও যোগাযোগ করুক। ওর আব্বু তো চিনি, ও তো আর আব্বু।
তিশার আগের স্বামীর ওয়াইফ, হ্যাঁ, তিশা এখন যারে আয়াত নামে ডাকে তার ছেলে, আর ওই ছেলের নাম নাকি আবদুল্লাহ। তো এখন এত কাহিনী কেন হয়েছে? তিশার আগের হাজব্যান্ডের যে এই মহিলা, ইনি হচ্ছে তিশার আর সতীন, তিশার আগের হাজব্যান্ডের বউ ইনি, ইনিও এখন চ্যানেল পেজ নিয়ে পেজ নিয়ে চলে আসছে। এসে এখন এই যে তিশা সরি আকির ছেলের নাম কি জানি, আয়াস, আয়াসকে নিয়ে যখন এই সমস্ত পোস্ট করে তখন ওই বাংলাদেশের পাবলিক তো আপনারা জানেনই, সবাই বলে যে নিজের ছেলের খোঁজ নাই, এখন অন্যের ছেলের নিয়ে সিম্প্যাথি খাওয়ার জন্য এগুলা করে, এগুলা করতেছে। এখন যেহেতু তিশার আগের সংসারের সতীন, আগের স্বামীর বউ যে তিশার সতীন হয়, সে চলে আসছে এরকম তা ভিডিও বানাইতেছে। এবং তিশার একটা ফুটেজ তো আপনারা দেখছেনই যে জীবনে এমন কাম করো যে তোমার এক্স হাজব্যান্ডের ওয়াইফ সেও তোমার নামে ভাইরাল হইতে চলে আসে। তো এই মহিলাও চলে আসছে একটা পেজ নিয়ে বা ইয়ে নিয়ে, চ্যানেল নিয়ে। চ্যানেল কি আছে কিনা আমি জানি না, ফেজ ফেসবুকেই দেখা যাইতেছে বেশি, ফেসবুকে যে আসে সে সে অবশ্যই চ্যানেলও আছে। তো যাই হোক, এটা এগুলার মানে হচ্ছে তিশা যে এখন আয়াতকে নিয়ে আয়াসকে নিয়ে বিভিন্ন পোস্ট করে, তো সেই ক্ষেত্রে এই মহিলা তিশার আগের সংসারের সতীন, সেও ফেসবুকে। তো আমি আপনাদেরকে তিশার একটা স্ট্যাটাস পড়ে শোনাবো, তারপরে এই মহিলার আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যে আরও কি বলতে চাইতেছে মহিলা। আগে তিশার স্ট্যাটাস শুনি যে মহিলা আয়াত আয়াত যে আবদুল্লাহ, যে তার সাথে তিশা দেখা করে না, তিশাকে ইচ্ছা মতনে মানুষ ধুইতেছে যে আখির ছেলে নিয়ে এখন নতুন করে তোমার ঢং আসছে আখি চলে যাওয়ার পর তোমার নিজের ছেলের খোঁজ রাখো না। এখন তিশা এটার জন্য পাল্টা একটা স্টেটমেন্ট নিয়ে পাঠাইছে। তিশা কোন কোন জায়গায় কার কাছে তার ছেলের জন্য খোঁজ নিছে যে তার যে হাজব্যান্ড, আগের হাজব্যান্ড, সে যোগাযোগ করতে দেয় না, ছেলের সাথে দেখা করতে দেয় না। এটা তো কোনো ভাই কথা না। তুমি আখির জন্য মামলায় চলে যেতে পারো। আর এই তিশার যে সতীন আগের সংসারের, ও ওই মহিলা আবার যে তিশা যে মিথ্যা কথা বলছে যে তিশা যে আয়াতের কোনো খোঁজ নেয় না এবং তার জন্য কোনো খরচ বরচ কিছু দেয় না, দুইশো এই মেয়ের জন্য এত খরচ করতেছে, লাখ টাকা খরচ করে অনুষ্ঠান করতেছে, কিন্তু আয়াতের কথা কি তার মনে নেই? ওর জন্য কি জন্মদিনে দুইশো টাকাও কি পাঠাইতে পারে না? এরকম একটা ভিডিও বানায় আবার ছাড়ছে। আমি আগে তিশার একটা স্টেটমেন্ট পড়ে আপনাদেরকে শোনাই, একটা স্ট্যাটাস দিছে ওইটা একটু পড়ে শোনাই, তারপরে এই মহিলা আবারও কি বলে এটার পরিপ্রেক্ষিতে, মানে এটার পাল্টা ইয়েতে কি বলে সেটাও আপনাদেরকে আমি পড়ে শুন মানে দেখাবো, ফুটেজ দেখাবো। তো সামনে কিন্তু অনেক আরও মজার বিষয় আছে, আপনারা দেখবেন। আগে স্ট্যাটাসটা পড়ি। হ্যাঁ, তার টিয়া টিয়াতে লেখছে, টিয়া ফেসবুকে লেখছে, আসসালামু আলাইকুম, যত যতই চাই চুপ থাকতে, মানুষ আমাকে চুপ থাকতে দেয় না। আমি নাকি আমার ছেলের খোঁজ নেই না, আমার ছেলের বাবা কখনো আমার সাথে যোগাযোগ করতে দেয় না, বাধ্য হয়ে ওদের বাড়ির আশেপাশের মানুষ প্লাস বাবুর আপন চাচার সাথে আমার কথা বলে খোঁজ নিতে হয়। আশেপাশে কারো সাথে স্ক্রিনশট আশেপাশে কারোর সাথে স্ক্রিনশট দিলাম না, তারা তো নেতা, তাই যে এদের উপরে হামলা করবে। মানে হয়েছে আশেপাশে মানুষের সাথে তিশা যে ছেলের খোঁজ নেয়, তিশার স্বামীরা নেয়, বাড়িটার নেতা যাই হামলা করবে। নিচে স্ক্রিনশটগুলো বাবুর আপন চাচার সাথে দেখাইলে তোমরা বুঝতে পারবা বাবুর সাথে আমি যোগাযোগ চাই না কি চাই না। লাইভে এসে মানুষ এত মিথ্যা কথা কিভাবে বলে, উপর আল্লাহ আছে। আমি গোপনে বাবুর খোঁজ নেই সব সবার থেকে, কারণ যখনই শুনে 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 বাবুর সাথে কথা বলছি, যে বল বলতেছি তার সাথে রাগারাগি করে। বাবুর এক চাচা আছে বাহিরে থাকে, তাকে কল দিয়ে পর্যন্ত কান্না করেছি যাতে বাবুকে মাঝে মাঝে বেড়াতে দেয়। একটা কথা বলে একটা কথাই বলে বাবু যাবে না। ওরে তিশু রানী, যাওয়া লাগে কি? তুমি তোমার ছেলের সাথে কথা বলতে চাইলে ওই হাজব্যান্ড তোমার বাচ্চাকে আটকে রাখতে পারবে না, কারণ তোমার বাচ্চা এখনও চোদ্দো বছরের উপরে হয় নাই, আঠারো বছরের উপরে হয় নাই। তুমি চাইলে তোমার কাছে নিয়ে আসতে পারো আইনিভাবে। আখির জন্য তুমি মামলায় চলে যেতে পারো, ডিভোর্সের জন্য মামলা দিয়ে দাও আখির নামে, তোমার নামে কিছু বললে, কিন্তু তোমার ছেলে আনতে পারো না মামলা করে আইনিভাবে। এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা? ছেলে ছোট, ছেলে ছেলে মায়ের কাছেই থাকবে, এটাই নিয়ম, আইন এটাই বলে। তুমি এ সমস্ত কথাবার্তা কারে শুনাইতে আসছো? এখানে মানুষ বোকা নাকি? অথচ ওর বাবা আড়ালে যখন কথা বলে তখন ভয়ে ভয়ে আমাকে বলে আমি যাব কিন্তু আব্বা রাগ করবে, এই কথা বলে। একজন মায়ের কেমন লাগে যখন ওর বাবা জেলে গেছে, ওরে বাবা ওর স্বামী এবার জেলেও গেছে, তখন আমি জানতাম না, তাহলে তখন নিয়ে আসতাম। বাচ্চাটাকে রেখে বা রেখে ভাড়া বাসায় থাকতো নতুন বউ নিয়ে, নতুন বউ নিয়ে ঢাকায় যেয়ে পালিয়ে পালিয়েছিল মামলার ভয়ে। তখন আমরা আমার থেকে বাসা ভাড়া নিছে। আয় হায় হায়, এদের দুইশো তিনের কাণ্ড দেখছেন। আখি তার স্বামী থেকে টাকা এনে তিশার সংসার চলাইছে, এখন তার হাজব্যান্ড অন্য নারীকে বিয়ে করে ভাড়া বাসায় থাকবে মামলার ভয়ে, ওইটাও কিন্তু আখির থেকে টাকা নিছে। দুইশো তিনে তো সমান সমান শেয়ানা। এই কথা বলে যে বাবুকে নিয়ে সাজেক যাবে, অথচ পরে জানতে পারি তারা জানতে পারি তারা দুই স্বামী স্ত্রী মামলার আসামি। মানুষের চোদ্দ লাখ টাকা মেরে চোদ্দ লাখ টাকা মেরে খাইছে, তাই বাসায় থাকতে পারে না। তো চোরে চোরে মাস্তুতো ভাই তখনই বলছি তুমি তো বাবুর কাছে থাকছো না, তাহলে এই কয়দিন আমার কাছে দাও। বলে বাবু যাবে না। শুধুমাত্র তখন তাদের টাকার প্রয়োজন হয় তখনই বাবুকে দিয়ে কল দেয়। আরিফ মামাকে দিয়ে কতবার খাবার জামা কুরিয়ার করেছি, সাইকেলে সাইকেল কিনে পাঠাইছি, মোবাইল কিনে পাঠাইছি, জন্মদিনে ক্যান পাঠাইছি। ক্যান কি রে ভাই? এখন কিভাবে গুছিয়ে মিথ্যা বলছে। আমার বাচ্চাকে দিয়ে সবসময় এমনভাবে কথা বলায় আমাকে অপমান করে। আমি তাই চুপ থাকতাম, কারণ জানি ওর বাবা শিখিয়ে দেয়, আর ওর বাবা সামনে না থাকলে আমার সাথে ভালোভাবে কথা বলে। আমিও লাইভে আসতেছি কিছুক্ষণের মধ্যে, চুপ থাকি, তাই সবাই মিথ্যা বলে। পরে পরে ভাব ভেবেছে। এখানে নিচে দেখেন তিশা কিছু স্ক্রিনশট দিছে যে তার ছেলের খোঁজ নেওয়ার জন্য কার কার সাথে যোগাযোগ করছে, এবং কিছু ছবি আপনারা বড় করে দেখে নিয়ে স্ক্রিনশট নিয়ে কিছু ছবিও দিয়ে রাখছে কার কার সাথে কথা বলে ইয়ে করছে। তো আমি আরেকটা ফুটেজ আপনাদের সাথে শেয়ার করি, যেটা তিশার যে সতীন, মানে আগের স্বামীর যে ওয়াইফ, এখন বর্তমান ওয়াইফ, তার আরেকটা ইয়ে পাঠা আপনাদের সাথে শেয়ার করি ভিডিও ফুটেজ।
সেটা ভিডিও আমি দিই, ভিডিও বানাই আব্দুল্লাহ নিয়ে, ছোট আব্দুল্লাহ নিয়ে, তোমরা তো সবাই চেনো আয়াত, ওর মাতি সেটাকে আয়াত, আর আমি এটাকে আব্দুল্লাহ। যাই হোক, আব্দুল্লাহ দুই দিন পর তিন দিন পর আসছে চাচা শ্বশুর বাড়ি দিয়ে আইসা আমার সাথে। এখন আমার আমি এখন বড় আব্দুল্লাহ দেখতে যাবো, আফসানারে দেখতে যাবো। এই তো মা ছেলে তো একসাথে আমরা চলাফেরা করি। এই এখন যাইতেছি ইনশাল্লাহ কিছুদিন পর কুয়াকাটা যাবো। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, তিশা আমাদের আমাকে নিয়ে আমাদেরকে নিয়ে অনেক কথা বলছে, আব্দুল্লাহ বাবা গরিব, আব্দুল্লাহ বাবা নাই কিছু, ও বসাই বসাই খাওয়াইছে ছয়টা বছর ধরে, ওর বাবা নাকি ওর মা নাকি ওরে দেখছে আব্দুল্লাহর বাবারে, এইবার ও ডিভোর্স দিয়ে চলে গেছে। ভালো মূলত আজকে তোমরা দেখো আব্দুল্লাহ একুশ তারিখ, কত তারিখ তোমার বার্থডে গেছিলে? তোমার আন্টিদের বলো তুমি কত তারিখ কয় তারিখ তোমার বার্থডে গেছিলে? একুশ তারিখ। হ্যাঁ একুশ তারিখ বার্থডে গেছিলে। ও তো আয়া আব্দুল্লাহ আয়া তো ওর সন্তান, আলিশা ওর সন্তান, ও ও তো তিশা তো বর্তমানে ইনকাম করে খাইতে আছে, ও তো আর আহাদের টাকা দিয়ে চলে না। মা মা কাকে বলে দেখেন, মা ওর যখন একুশ তারিখ বার্থডে গেছে, ও তখন ওকে পারতে যে আবদুল্লাহ যে আবদুল্লাহ একটু ফোন দিয়ে ওকে জিজ্ঞেস পারতে যে আবদুল্লাহর বার্থডে গেছে, ওর জন্য আমি দুশো টাকা বাড়াই। আজ দেখেন আপনাদের ভিউ পাওয়ার জন্য, মিডিয়ায় মানুষের কাছে ভালো থাকার জন্য, ভালো থাকার জন্য আজ মেয়ের বার্থডেতে সে লাখ টাকা খরচ করে সবাইকে দেখায়, বিরিয়ানি পোলাও দেয়। এই আয়াত তো সন্তান না, ঠিক আছে, আমার আয়াত আমার দ্বারা থাকে কাছে, তুই ভালো কালচার করছ, আজ যদি তুই ভালো থাকতি তোর দ্বারাও থাকতে আয়াত, আমার দ্বারাও থাকতে আয়াত। তুই দুশো টাকা ছেলেটার বার্থডে পাঠাই দিতি, আজ তুই আয়াতেরও পেটে থইছো আর আলিশারও তুই পেটে থইছো, তুইছো না থইছো, তাহলে তুই পারতি আয়াতের জন্য দুশো টাকা পাঠাইতি। কিন্তু হ্যাঁ, আমি আমার বিয়ে হয়েছে আয়াতের আব্বুর সাথে, আজকে দুই বছর হয়েছে আমার আয়াতের বাবার সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু দুই বছর আমি দেখি না তিশা আমাদেরকে কিছু দিয়েছে। এই রমজানে আব্দুল্লাহকে কিছু খাবার পাঠাইছিলেন, এটা সপ্তাহ কিছু জামা কাপড় পাঠাইছি। জামা কাপড় পাঠানোর পর মাঝখান দিয়ে দুই মা আয়াতের লাগে বাজাইয়া, মানে আব্দুল্লাহকে বাজাইয়া, আব্দুল্লাহ ওই খাবার চাইবে, আব্দুল্লাহ এটা চাইবে সেটা চাইবে, এই জন্য আব্দুল্লাহরে ব্লক করে দিয়েছে। আজ দেড় থেকে দুই মাস ধরে ছেলেটার কোনো খোঁজ খবর নেয় না। জানেন আজকে ছেলেটার পায়ে একটা ফোড়া হয়েছে। দেখেন এই সন্তানটার মুখের দিক তাকাইলে কি মায়া লাগে না? আপনারা বলেন মায়া কি লাগে না? কিন্তু আজকে ভিউ পাওয়ার জন্য, আজকের আলিশার জন্য সে লাখ লাখ টাকা সে ইনকাম করে, অথচ আমাদেরকে বলে আমরা আয়াতের সাথে যোগাযোগ করতে দিই না, কথা বলতে দিই না, এটা করতে দিই না, সেটা, এগুলো সব হলে মিথ্যে কথা, সব হলে মিথ্যে কথা। মা কেমনে পারে আজ যখন আলিশার জন্য এত কিছু করে, আয়াত আব্দুল্লাহ কি মনটা একটু ছোট হয় না? আপনারা বলেন ছোট কি হয় না? এই।
পেপার টিস্যুর তো পুরা বোল খুলে দিল। আর টয়লেট পেপার টিস্যুর সতীনও কিন্তু কম না ভাই। দেখেন মানুষের কি টিস্যুও পাবলিকের কাছে আইসা তার ব্যক্তিগত জীবন নিয়ে খোলাসা কত কাহিনী করলো। এখন টিস্যুর টিস্যুর আগের সংসারের সতীনও চলিয়েছে ভাই, কোন দিকে যাইতাম এদের অত্যাচারে। তো যিনি আসছে লাইভে কথা বলতে বা যিনি এখন আবার নতুন করে সোশ্যাল মিডিয়ায় তার আত্মপ্রকাশ হয়েছে, টিস্যুকে টিস্যুর নাম বলে ভিডিও বানাচ্ছে বা টিস্যুকে ইয়ে করে ভিডিও বানাচ্ছে, তো যাক যেটা আখি করতে পারে নাই, আখি চলে গেছে, কিন্তু সেটা সেই এখন না তিশার আগের ঘরের সতীনা এসে তিশাকে ধুইতেছে ইচ্ছা মতনে। যদিও বিষয়টা খুবই হাস্যকর এবং ছোট লোকই কিছু বিষয় এখানে দেখা যায়। টিস্যুর সতীন এসে এমনি ভিডিও বানাইতে পারতো। আমি দুইজনকেই বলি, আমাদের স্মার্ট টিস্যুর সতীনের কথা শুনছেন? স্মার্ট টিস্যুর সতীনের কথা শুনছেন? হাস্যকর না? তো কথা হয়েছে কথা হয়েছে ভাই, টিস্যুর সতীন কিন্তু আয়সা কিন্তু নিজের লাইফ স্টাইল ব্লগ বা কিছু বানাইতে পারতো, এগুলো বিতর্কিত জিনিস নিয়ে কিন্তু আসার দরকার ছিল না। এবার বোঝেন কেউ কারো চেয়ে কম না, বিষয়টা কিন্তু এখানে এটাই বোঝায়। তো যেটা আঁকি করতে পারে নাই, আখিকে আখির প্রতি যে জুলুমটা করছে, এখন আস্তে আস্তে টিস্যুর সাথে পাল্লা দেওয়ার জন্য, ফাইট করার জন্য আরেকজন চলে আসছে, যেটা আখি করতে পারে না। ভাই টিস্যু টিস্যুর ছেলের জন্য কাঁদতেছে যে তার বাপে দেয় না, আসতে দেয় না, এই না হ্যান না তেন না। এটা বললেই কি বেচা যায় এই দুনিয়াতে? এটা বললে কি বেচা যায় এই দুনিয়াতে? কাহিনী হয়েছে যে আপনারা দেখেন না, জাপানি বাবা, জাপানি মা বাংলাদেশি এর নাম কি জানি, ইমরান শরীফ। মেয়েটা তার বাবাকে ছেড়ে যায় নাই, যেতে দেয় নাই, কিন্তু বড় মেয়েটা মার কাছে চলে গেছে, চলেই গেছে। আর এই ছেলেটার যে বয়স, এই ছেলেটার বয়স কত? বয়স তো বেশি না। এই আইনত গেলে এই ছেলেটার থাকবে না না থাকবে এই ডিসিশনটা বলার মতো কোনো তার এখন ওই বয়সটা হয় নাই। তিশা চাইলে আইনিভাবে ছেলেটাকে তার কাছে সে আনতে পারে, কিন্তু আমাদের টয়লেট পেপার টিস্যু জীবনও আনবে না, কারণ সে এখানে নতুন নতুন স্বামী, নতুন বাচ্চা হয়েছে, এগুলো নিয়ে সে অন্যরকম একটা ফিলিংস নিয়ে তার সংসার, তার স্বামী, তার সন্তান, এগুলা। এখন এর ভিতরে যদি আবার আরেকটা আগাছা পরগাছা ঢুকে যায়, টিস্যুর তো নতুন নতুন যে একটা ফিলিংস, আহাদের কাছে একটা নতুন বউ নতুন বউ ফিলিংস, ওইটা তো টিস্যু আর পাবে না যদি একটা সন্তান নিয়ে যদি চলে আসে। বে হাস্যকর, হাস্যকর আসলে এদের জীবন। এই হতিন গো, দুই হতিনের অত্যাচারে, দুই হতিনের জ্বালায় মানুষের জীবন কিন্তু শেষ। এই যে যাইতে যাইতে জীবন মানে হাসতে হাসতে মানুষের হাততালি দিতে দিতে হাসতে হাসতে শেষ, এর ভিতরে না আরেক হতিন চলে আইছে কথা কোয়ার লাই। কই যাইতাম আল্লাহ পাক, কই যাইতাম।